এই তো শুক্রবারের জন্য হচ্ছে বাজার করে নিয়ে আসলাম। শুক্রবার দিন হচ্ছে একটা অর্ডার আছে কাচ্চি বিরিয়ানি। এই তো সেই জন্য হচ্ছে আজকে হচ্ছে বাজার থেকে অনেকগুলো বাজার করে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো হচ্ছে শুক্রবারের জন্য হচ্ছে অর্ডার আছে আজকে, তো সেজন্য হচ্ছে এই বাজার করে নিয়ে আসছি। তো এই তো এখানে হচ্ছে তেল, এরপর হচ্ছে এই তো অন্যান্য আরও অনেক কিছু আছে, আদা রসুন, এরপর হচ্ছে মুরগি রোস্টের জন্য, এরপর হচ্ছে কাচ্চির জন্য খাসির মাংস, তারপর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ সালাদের জন্য সস, শসা, এরপর ওই তো সব কিছু নিয়ে আসছি। তো এটা হচ্ছে দুই দিন আগে আনা হয়েছে, এই তো আজকে অর্ডারটা কমপ্লিট করে দিছি। এই সবগুলো বাজার আগেই করা হয়েছিল। আর এই তো এটা হচ্ছে গতকালকে রাতের দিক দিয়ে হচ্ছে আমি হচ্ছে রোস্টগুলো ভেজে রাখছিলাম, আর অন্যান্য কাজগুলো একটু গুছিয়ে রাখছিলাম, কারণ কাস্টমার হচ্ছে একটু সকালের দিকে অর্ডারটা নিবে, সেজন্য হচ্ছে আমাকে একটু আগেই রেডি করতে হয়েছে। এই তো সব কিছু হচ্ছে আদা রসুন, এরপর পেঁয়াজ, বাদাম সব কিছু বেট বেটে রেডি করে নিছি। এই তো পেঁয়াজ বেরেস্তা, এরপর হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিছি রোস্টগুলো ভাজার জন্য। তো রোস্টগুলো ভেজে নিব। এরপর এই তো রোস্টগুলো হচ্ছে লবণ, লেবু আর হচ্ছে একটু মরিচ দিয়ে মাখিয়ে নিছি। এই তো এখন হচ্ছে ভেজে নিব রোস্টগুলো। আর এটা হচ্ছে আজকে শুক্রবার দিন সকালের দিক দিয়ে অনেক ভোরবেলা হচ্ছে ঘুম থেকে উঠছি। এই তো ঘুম থেকে উঠে এরপর হচ্ছে চা বানিয়ে চা খেয়ে এরপর হচ্ছে রান্না শুরু করে দিছি। এখানে হচ্ছে রোস্টটা আগে রান্না করে নিচ্ছি। গতকালকে রাতে যে রোস্ট ভেজে রাখছিলাম, তো এখন হচ্ছে সকালে উঠে হচ্ছে রোস্টটা আগে রান্না করে ফেলছি ঘরে ঘরেই। এরপর হচ্ছে এই তো কাচ্চিটা বাহিরে রান্না করব। এই তো রোস্টটা রান্না হয়ে গেছে প্রায়। এরপর হচ্ছে অন্যান্য কাজগুলো করব। বাহিরে এখনও অনেক অন্ধকার।
তো একা হাতে এত কিছু আর কি সম্ভব হবে না, সেজন্য একটু আগে থেকেই করে নিছি। এখানে হচ্ছে কাচ্চির জন্য আলুগুলো ভেজে নিছি, আর এখানে কাচ্চির যে চাউল ওইটা ভিজিয়ে রাখছিলাম, তো এটাও আর কি রান্না করে নিব কাচ্চির ভাতটা। আর এই তো বাহিরে কেমন অন্ধকার সেটা দেখাই। তো অনেক অন্ধকার এখনও, সবাই ঘুমে আছে। তো আমি আর কি উঠে ইয়া রান্না শুরু করে দিছি। তো বাহিরেই তো অন্ধকার, কুয়াশা পড়তেছে। আর এই তো আমি রান্নাঘরে চলে আসলাম মাটির চুলায়। এখানে হচ্ছে কাবাবটা হচ্ছে ভেজে নিচ্ছি। সব কিছু গতকাল কি হচ্ছে সেদ্ধ করে নিছিলাম। তো এখন হচ্ছে কাচ্চিটা রান্না করার পর এখন হচ্ছে কাবাব ভেজে নিচ্ছি।
সেই তার বুড়হানি পাইনি।
মেসেজ তো তুই দেখছস।
ইয়া ইয়া ইয়া।
এখন একটা মেসেজ দেখছিস না একটা
আসলে একা হাতে এত কিছু আয়োজন করা আর কি খুবই কষ্ট, তো তাও আর কি করতে হয়।
ডিম দাও না?
ও দিছি তো। না একটু পরে ও না, ওইটা ওইটা হলো অন্য ইয়ে।
না মানে ই দিয়া বাঁধো না।
আর এই যে কাচ্চিটা দেখাইস পরে।
এই তো এখানে হচ্ছে কাচ্চিটাও হয়ে গেছে, নামাই রাখছি। তো ভিডিও করতে করা হয় নাই, এই তো একা হাতে সব কিছু করছি, তো একা একা করতে পারিনি সবটা।
দাঁড়া দাও করে।
এই তো কাচ্চিটা ঘরে নিয়ে আসছে, এখন হচ্ছে কাস্টমারকে দেওয়ার জন্য হচ্ছে রেডি করে নিচ্ছি, বক্সে ভরে নিচ্ছি। এই তো সবগুলো খাবার বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এগুলো হচ্ছে কাস্টমারের কাছে পৌঁছায় দিয়ে আসবো। তো কাচ্চিগুলো হচ্ছে এই তো সব কিছু আর কি আলাদা আলাদা করে দিতে বলছে কাস্টমার, তো সেভাবেই দিছি। এই তো এখন হচ্ছে এটা হচ্ছে ছবি তুলে নিচ্ছি অর্ডার। আর এই তো প্যাকেট করে নিয়ে এক এই বক্সগুলো নিয়ে এখন হচ্ছে চলে যাব কাস্টমারকে দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।